প্যারাগুয়ের কাছে হেরে বিশ্বকাপের মূল পর্বের খেলার স্বপ্ন শেষ হতে যাচ্ছে ব্রাজিলের। দর্শক, তুলনামূলক কম শক্তিশালী প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নেমেছিল ব্রাজিল। আর এ ম্যাচে প্যারাগুয়ের বিপক্ষে জিততেই হবে এমন কঠিন সমীকরণ নিয়েই মাঠে নেমেছিল ডরিভাল জুনিয়রের শিষ্যরা। প্যারাগুয়ের ঘরের মাঠে শুরু থেকেই পাল্টাপাল্টি আক্রমণ চালাতে থাকে দুদল। বেশিরভাগ সময়ই দুদলের খেলোয়াড়কে ফাউল করতে দেখা যায়। তবে প্রথমার্ধের বিশ মিনিটের মাথায় ব্রাজিলিয়ান গোলকিপারকে অবাক করে দিয়ে দূরপাল্লার শটে এগিয়ে যায় প্যারাগুয়ে। আর এতেই ভেঙে পড়ে ব্রাজিলের কোচ dorivaljunior ও ভিনিসিয়াস জুনিয়র। শেষ পর্যন্ত মুহুর্মুহুর আক্রমণ করেও গোল পরিশোধে ব্যর্থ হয় ব্রাজিল। আর যার ফলে নির্ধারিত সময় শেষে এক শূন্য গোলের ব্যবধানে পরাজয় বরণ করতে বাধ্য হয় ব্রাজিল। আর এ জয়ের ফলে বিশ্বকাপে মূল পর্বে খেলার স্বপ্নটা অনেকটাই শেষ হয়ে গেল ব্রাজিলের। তো দর্শক, খেলাধুলার সব নির্ভুল তথ্য সবার আগে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।